আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো নাই।
ভালো নাই?
না।
কি জন্য ভালো নাই শুনবো, নাম কি?
সাদিয়া।
হ্যাঁ, সাদিয়া।
সাদিয়া। হুম।
আচ্ছা, তো পরিবার আছে কে কে সাদিয়ার?
শুধু আম্মু আছে।
শুধু আম্মু আছে, বাবা নাই?
হুম। না, বাবা নাই।
হ্যাঁ, কোথায় বাবা?
বাবা নাই। বাবা মারা গেছে।
মারাই গেছে?
হুম।
হ্যাঁ, তো এমনিতে মা আছে না?
হ।
ভাই বোনও নাই আর?
না, আমি একাই।
একাই।
হুম।
থাকেন কই?
থাকি এই তো গাজীপুরে।
এমনি বাড়ি ঘর কোন জায়গা আপনার?
দেশের বাড়ি রাজশাহীতে।
রাজশাহী।
হুম।
তো লেখাপড়া করছেন?
লেখাপড়া করছি এমনি অল্প কিছু করছি, আর এমনিতে মাদ্রাসায় পড়ছি।
মাদ্রাসায়?
হুম।
স্কুল অল্প কিছু পড়ছেন?
হ।
আচ্ছা, ভালো। তো এখন কি করেন?
এখন এমনি মানুষের বাসায় কাজ করি।
অন্য মানুষের বাসায় কি কাজ করেন?
হুম। সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনে?
হুম।
পারেন?
হ।
সব কাজ পারেন?
হুম।
মাশাআল্লাহ, ভালো। তো আপনার মা কিছু করে না, না?
না, আম্মুটা অসুস্থ, আম্মু বয়স হয়ে যাইতেছে, এর জন্য কিছু করতে দেই না।
ও আচ্ছা, এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
আসছি একজন ভালো মনের মানুষের জন্য।
ভালো মনের মানুষের জন্য আপনার এখানে আসতে হবে। কত ভালো মনের মানুষ ক্যামেরার বাইরে আছে,
সবাই সব জায়গাতে সব মানুষ সবকিছু পাওয়া যায় না।
পাওয়া যায় না।
আসছি প্রতিবেদনের সামনে একজন ভালো মনের মানুষ যাতে আমার পাশে দাঁড়ায়, দায়িত্ব নেয়।
হ্যাঁ, তাহলে বিয়ে শাদী করে সংসার করবেন?
হ্যাঁ, বিয়ে শাদী বসার ইচ্ছা আছে দেখেই তো আসছি।
বয়স কত?
আঠেরো।
পরিপূর্ণ?
হুম।
পরিপূর্ণ আঠারো?
হ।
আচ্ছা, এমনি আশেপাশে থেকে আসে না বিয়ের জন্য?
না ভাই, আশেপাশে থেকে আসে না।
কেন আসে না?
জানি না, এমনিতেই আসে না। আসলে তো আর প্রতিবেদনের সামনে আসতে না মানুষ খুঁজতে।
ও আচ্ছা, এখন একটা মানুষ পাশে দাঁড়াতে চাইলে যোগাযোগ করবে কিভাবে?
ফোন নাম্বার আছে, ওই ফোন নাম্বারের মাধ্যমেই।
ফোন নাম্বার আছে এটার মাধ্যমে না?
হুম।
যে আমার হাতে একটা নাম্বার দিচ্ছেন, এটাই নাম্বার না?
হ।
তো এই রবি নাম্বারটা?
হুম।
দর্শক, এই যে আপুটার নাম্বার আমি বলে দিচ্ছি, উনিও আমার সাথে বলবে। তো অবশ্যই স্ক্রিনেও লিখে দেবো নাম্বারটা, সেখান থেকে আপনারা নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, এই যে দর্শক ভাইরা যদি দেখা করতে আসে চাইলে ঠিকানা দিবেন না? বোরকা পরে আসছে।
অবশ্যই ঠিকানা দিমু।
ঠিক আছে, নাম্বারটা আমার সাথে একটু বলেন। Zero one nine sorry zero one eight,
হুম, zero one eight nine
হ্যাঁ zero one eight nine one seven, তারপর three four two three eight.
one seven three four two three eight.
সুন্দর। দর্শক, নাম্বারটা আমি স্ক্রিনেও লিখে দেবো, আরেকবার বলে দিচ্ছি, zero one eight nine one seven three four two three eight, এটাই হচ্ছে আপুটার নাম্বার। অবশ্যই আমি স্ক্রিনেও লিখে দিব, বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে কথা বলে সব জানতে পারবে।
আচ্ছা, সাদিয়া না?
হুম।
আর কিছু বলবেন?
আর কিছু বলার নেই, বলবো শুধু এইটুকুই যে যেইখান থেকে যে ফোন দিবে মানুষ যেমন হোক যাতে খারাপ কোনো কথা না বলে, কারণ আমি আসছি কষ্টে পড়ে, যাতে কষ্টের সময় যাতে পাশে দাঁড়ায় দাঁড়াইবো, যেন খারাপ কোনো কথা না বলে, সবার কাছে এটাই অনুরোধ।
ঠিক আছে, আপনি ভালো করে কথা বলেন। হ্যাঁ, আচ্ছা, ভিডিও শেষ করি।
হুম।
হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সাদিয়ার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।